চলে এসেছি শিলিগুড়িতে অসাধারণ বিরিয়ানির স্বাদ পেতে শিলিগুড়ির প্রণামী মন্দির রোডের biryani by kilo রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে আমি আগেও ভিজিট করেছি, দেখিয়েছি যে এখানের ইন্টেরিয়ারগুলো সেগুলো কতটা সুন্দর এবং বিরিয়ানি খাওয়ার জন্য পারফেক্ট। মেনু দেখিয়েছি যেটা তোমরা আগেও জানো। আমি এবার অর্ডার করেছিলাম গোশত কিমা পরাঠা, যেটার প্রাইস ছিল 115 টাকা, তার সাথে একটা বাটার tandoori roti 49 টাকা। আর বিরিয়ানির মধ্যে অর্ডার করেছিলাম, বিরিয়ানি খেতে এসেছি অবশ্যই বিরিয়ানি অর্ডার করব, তার মধ্যে অর্ডার করেছিলাম গোশত lucknow biriyani, যেটা খুবই লাইট বিরিয়ানি ছিল আর অসাধারণ টেস্ট ছিল। দামটা হচ্ছিল 429 টাকা। জিনিসগুলো সার্ভ করা হয়েছিল খুব সুন্দর পাত্রে, যার সাথে বিরিয়ানিগুলো আর যে গোশত কিমা পরাঠা অর্ডার করেছিলাম সেটা একটু অন্যরকম লাগছিল, খেতেও অন্যরকম লাগছিল, টেস্টটাও দারুণ ছিল। এই গোশত কিমা পরাঠার টেস্টটা একটু টকের দিকে। বিরিয়ানি সার্ভ করা হয়েছিল রায়তা আর পাঁপড় সহযোগে। আর সবাই জানাই আছে বিরিয়ানি বাই কিলোতে বিরিয়ানি কিন্তু একদম গরম গরম সার্ভ করা হয়, যেটা একটা অসাধারণ ব্যাপার। lucknow biriyani যারা হালকা বিরিয়ানি খেতে পছন্দ করে তাদের জন্য একদম পারফেক্ট। আর বিরিয়ানির টেস্ট অসাধারণ ছিল। তার সাথে পাঁপড়, স্যালাড, রায়তা সার্ভ করা হয়েছিল। সবশেষে বিল হয়েছিল 1074 টাকা। শিলিগুড়ির মধ্যে অসাধারণ বিরিয়ানির স্বাদ পেতে অবশ্যই একবার তোমরা ভিজিট করতে পারো biryani by kilo.